তৈরি। তাহলে একটা মিনিমাম বয়সে স্প্রে করব, করে ওই আলুটাকে আলাদা করে হারভেস্ট করব, ঠান্ডায় রাখবো, তারপর ওটাকে বোরন সলিউশনে টু পার্সেন্ট বোরন, সোহাগা পাওয়া যায়, সোহাগা গরম জলে গুলে, অথবা নর্মাল বোরিক অ্যাসিড, হ্যাঁ, টু পার্সেন্ট সলিউশনে ডুবিয়ে শুকিয়ে রেখে দেবো। এটা আমি গোটা জোতটার জন্য বলি, নিজের বস্তায় নিজের একটা এমন সাইন রাখবো, বাইরের লোককে বলার দরকার নেই, নিজের সাইন দেখে আমি চিনতে পারবো এটা আমার ট্রিটেড। আমরা করতে থাকি, এক দু বছর বাদে আলু চাষের খরচ কমতে বাধ্য। আজকে যেটা উনি বললেন খুব সত্যি কথা, আলু থেকে আর লাভ আসছে না। হ্যাঁ, তো আলু চাষের খরচ কমতে বাধ্য যদি আমরা এই প্রসিডিওরগুলো।
সুতরাং সরকারকে সাহায্য করুন। আপনি যদি দু পা এগোন, সরকার দশ পা এগোবে। আপনাকে সাহায্য করার জন্য কৃষি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার এগিয়ে আসবে। সুতরাং সেই সহযোগিতাগুলো করুন। আমি
সয়েল নিয়ে যায় আমাদের এখান থেকে, সয়েল নিয়ে যায়, টেস্ট করবো বলে, কিন্তু রিপোর্ট কোনোদিন চাষির হাতে পৌঁছায় না।
পাঠালাম তো, এটা হচ্ছে গোটা ডিস্ট্রিক্টের একটাই ল্যাব, গোটা ডিস্ট্রিক্টের একটাই ল্যাব। এবার সেই ল্যাবে প্রায় দু লক্ষ তিন লক্ষ জমা পড়ছে, ঠিক আছে? আপনার আমাদের কাছে যখন আপনার টেস্ট রিপোর্ট চলে আসবে, আমরা নিজেদের দায়িত্বে আপনাদের কাছে পাঠিয়ে দেবো, নাহলে আপনাদের আপনাদের ফোনে ডেকে নেবো, ঠিক আছে? নাহলে আপনাদের আমরা যখন বীজ কিনবো, আমরা তো ডিলারদের কাছে গিয়ে বীজ কিনছি, আমরা ডিলারদের কাছে গিয়ে বীজ কিনছি, কিন্তু আমরা কি জানি সরকার আমাকে কি বীজ কিনতে বলেছে? সরকার কিন্তু বলেছে এই বীজটা না হলে না দেখলে এটা কিনবেন না। কেউ জানি যেটা কোন বীজ আমরা কিনি, কোন বীজ আমাদের কিনতে হয়? সার্টিফাইড বীজ আমরা নাম শুনেছি তো, আমরা কিন্তু সার্টিফাইড বীজ কিনি, অন্য কোনো বীজ আমাদের দিলে আমরা কিন্তু কিনবো না। আমাকে কিন্তু সার্টিফাইড বীজ কিনতে হবে, আমাকে কিন্তু লেবেলটা দেখে নিতে হবে। নীল রঙের একটা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের সই করা, গভর্নমেন্টের ইয়ে দেওয়া, সেই লেবেলটা, সেই লোগোটা দেখে, সেই ট্যাগটা দেখে তবে আমি জানবো মোটামুটি এটা একটা অথেন্টিক সোর্স থেকে আছে, এটা আমি কিনতে পারি। নাহলে।
এখানে চাষিদেরকে একটা প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, চাষ কীভাবে করা হয় প্রথম থেকে শেষ পর্যন্ত আর কি, কীভাবে চাষ করলে চাষিরা লাভবান হতে পারবে। চাষিদের তো অ্যাকচুয়ালি খরচা বেড়ে যাচ্ছে, সেই তুলনায় চাষিরা শস্য ঠিকঠাক পাচ্ছেন না, সেসব নিয়ে একটা প্রশিক্ষণ একটা দেওয়া হচ্ছে এখানে।
কাদের পক্ষ থেকে এই আয়োজন?
হুম ব্লকের কৃষি দপ্তর
এখান থেকে কি সুবিধা পাবেন মনে হচ্ছে?
এখান থেকে এনাদের নিয়ম অনুযায়ী মেনে চললে আশা করি অবশ্যই চাষিরা সাকসেসফুল হবেন।
এতে কি মনে হচ্ছে আপনারা লাভ দেখতে পাবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এই, আহ, আমাদের চাষিদের প্রশিক্ষণ আছে, ওই নিয়ে আলোচনা হচ্ছে। এই বিভিন্ন চাষ, সরিষা, আলু, ধান সব নিয়ে চাষিদের সচেতনতা করার যে উদ্যোগটা, তাই সেটা নিয়ে কাম হচ্ছে।
এখান থেকে কি বলা হচ্ছে চাষিদের উদ্দেশ্যে, যে প্রশিক্ষণটা দিচ্ছে কিভাবে দিচ্ছে তারা?
চাষের প্রথম বীজ লাগানো, শোধন বীজ বা চাষের আহ, পদ্ধতি, আহ, কোন সময় কোন সার স্প্রে করতে হবে, বিষ স্প্রে করতে হবে, এগুলো নিয়ে।
এটা হবেন আপনারা?
অবশ্যই যা আছে ওপর থেকে আমাদের চাষিদের দিচ্ছে সেগুলো তো আমাদের পালন করলে চাষিদেরই লাভ হবে আশা করা যায়। এটা অন্যায়, এটা অন্যায়। রাতের বেলা রাতের অন্ধকারে কেউ কেউ খড়ের মাথায় আগুন দিয়ে চলে আসছে, এগুলো ধরাও সম্ভব হচ্ছে না। এগুলো সবার সচেতন হওয়া উচিত বলে আমি মনে করি।